বসুন্ধরা গ্রুপে চাকরি ছাড়লেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের দুই ভাই রমজান আলী ও আবু হাশেম। তাঁরা তাদের পদত্যাগপত্র ইমেল ও ডাকযোগে বসুন্ধরা কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছেন। চাকরি ছাড়ার কারণ হিসেবে তারা ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার কারণে কর্মস্থলে উপস্থিত হতে পারছেন না বলে উল্লেখ করেছেন। বুধবার রাতে রমজান আলী ও আবু হোসেন চাকরি ছাড়ার কথা নিশ্চিত করেন। গত ৯ অক্টোবর গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহানের পক্ষে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইয়াসিন হোসেন পাভেল পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাঈদের গ্রামের বাড়িতে তাঁর দুই ভাই আবু হোসেন ও রমজান আলীর নিয়োগপত্র দেন। এর একদিন পর ১০ অক্টোবর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চাকরি পান শহীদ আবু সাঈদের বোন সুমি খাতুন। রমজান আলী বলেন, গত ৯ অক্টোবর তাঁদের বাড়িতে এসে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের নির্বাহী পরিচালক ইয়াসিন হোসেন তাঁদের দুই ভাইয়ের হাতে নিয়োগপত্র তুলে দেন। তাঁকে করা হয়েছিল Bangladesh প্রতিদিন পত্রিকার এক্সিকিউটিভ কর্মকর্তা ও তার ছোট ভাই আবু হোসেনকে বেসরকারি টেলিভিশন চ্যানেল News 24-এর এক্সিকিউটিভ কর্মকর্তা। তাঁদের কর্মস্থল বলা হয় রংপুরে, কিন্তু কী কাজ তারা জানেন না, তাই তারা কর্মস্থলে যোগদান করেননি। ৮ নভেম্বর তারা বসুন্ধরা গ্রুপে ইমেলে পদত্যাগপত্র পাঠিয়ে দেন। আবু হোসেন বলেন, তারা ৮ নভেম্বর বসুন্ধরা গ্রুপে ইমেল পাঠালেও ১০ নভেম্বর কর্তৃপক্ষের হোয়াটসঅ্যাপ গ্রুপেও পদত্যাগপত্র পাঠান। মঙ্গলবার রেজিস্ট্রি করা ডাকযোগেও পদত্যাগপত্র পাঠানো হয়। চাকরি ছাড়ার বিষয়ে জানতে চাইলে আবু হোসেন বলেন, তারা ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার কারণে কর্মস্থলে উপস্থিত হতে পারছেন না, তাই কাজ ছাড়া বেতন নিয়ে আবু সাঈদের আত্মত্যাগের মহিমাকে তারা প্রশ্নবিদ্ধ করতে চান না। ৬ নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের দুই ভাই রমজান আলী ও আবু হোসেন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈষম্যবিরোধী আন্দোলনে গত ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। আবু সাঈদের মৃত্যুর পর তার মা মনোয়ারা বেগম আহাজারি করে বলেন, তুই মোর ছাওয়াকে চাকরি না দিবু না দে। মনোয়ারা বেগমের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। IBTV USA, New York.